ভাবুন, আপনি শহরে সত্যের বার্তা নিয়ে যান, কিন্তু আপনাকে স্বাগত নয়, বরং পাথর ছোড়া হয়। রক্তে ভিজে গিয়েও তিনি রাগ করেননি, বরং বলেছিলেন, হে আল্লাহ, ওরা জানে না, তাদের ক্ষমা করো। তায়েফের সেই রোদে, সেই ব্যথার ভেতরেও তিনি রেখে গেলেন দয়া, ক্ষমা আর ধৈর্যের সবচেয়ে বড় উদাহরণ। দেখুন সম্পূর্ণ গল্প নবীজির তায়েফ যাত্রা, যেখানে ব্যথার ভেতরেই লুকিয়েছিল আলো।
মক্কার উত্তপ্ত রোদে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে মসজিদ থেকে বের হচ্ছেন। চারপাশে পাথরের রাস্তা, ধুলোময় বাতাস আর কুরাইশদের চোখে সন্দেহ ও বিদ্বেষ। ইসলামের বার্তা প্রচারের সময় মক্কার কুরাইশদের প্রতিক্রিয়া দিন দিন বাড়ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কোনো সাহায্য বা সমর্থন এখানে মিলবে না। তাই তিনি ঠিক করলেন নতুন স্থান খুঁজে বার্তা পৌঁছানোর চেষ্টা করবেন। সেই স্থান হল তায়েফ। তায়েফ একটি ছোট শহর, পাহাড়ে ঘেরা, মাঠ আর বাগান খামার ঘেরা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করলেন শহরের প্রধান এবং মানুষরা হয়তো তাদের আস্থা দিয়ে ইসলামের সত্যের বার্তা শুনবেন। কিন্তু আশা যখন মানব হৃদয়ে থাকে, বাস্তবতা অনেক সময় তা উল্টে দেয়। শহরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দিকে এগিয়ে গেলেন। নম্রভাবে বললেন, আমি তোমাদের সঙ্গে সত্য কথা বলার জন্য এসেছি, আল্লাহর পথ দেখাতে এসেছি। আমি চাই তোমরা শান্তি, দয়া ও ঈমান শিখো। কিন্তু তায়েফবাসীরা তাকে উপেক্ষা করল না। তারা হেসে বলল, আমাদের এই ধরনের শিক্ষা প্রয়োজন নেই, আমরা নিজেরাই আমাদের ধর্ম পালন করি। তাদের মুখে বিদ্বেষ, চোখে সন্দেহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত থাকলেন। তিনি জানতেন সত্যের পথে বিপত্তি স্বাভাবিক। এরপর সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটল। শিশুরা রাস্তায় দাঁড়িয়ে নবীর দিকে পাথর নিক্ষেপ করল। ব্যবসায়ীরা দোকানের মালপত্র নিয়ে নবীর দিকে ছুটতে লাগল। এমনকি বড়রা তাদেরকে উৎসাহ দিচ্ছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হলেন। রক্ত চোখে, পা কেটে, হাতে চোট, ধুলোধুলি কণার মধ্যে তিনি হাঁটছেন। একজন অভিজাত তায়েফবাসী, তার নাম আবি ওয়ালিদ, তাকে দম বন্ধ করে তর্ক করতে আসলো। কিন্তু নবী তার কণ্ঠের রাগ নয়, শান্তি রেখেছিলেন। তিনি বললেন, আমার আল্লাহ সব দেখেন, তুমি আমাকে আঘাত দাও, কিন্তু আমি প্রতিশোধ চাই না, আমি ক্ষমা চাই। শেষে নবী তায়েফের শহরের বাইরে একটি খালি বাগানে আশ্রয় নিলেন। বাগানের চারপাশে বড় বড় ফলের গাছ, পাখি গাইছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে হাত রাখলেন, চোখে জল, আর আল্লাহর দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, তায়েফবাসী আমাকে নির্যাতন করল, কিন্তু আমার হৃদয়কে শক্তি দাও, আমার জন্য পথ খুলে দাও, যেন যারা সত্য খুঁজে পায় তারা সঠিক পথে আসতে পারে।
আকাশে সূর্য ডুবে যাচ্ছিল। সে দৃশ্য শান্তি এবং এক আশার বার্তা বহন করছিল। এই সময় একটি আশ্চর্য ঘটনা ঘটল। তিনজন দরিদ্র শিশুই নবীর কাছে এলো। তারা ভয়ে কথা বলল না, কেবল দয়া প্রকাশ করল। তারা নবীর পাশে দাঁড়ালো এবং বলল, আমরা জানি আপনি ক্ষতি করেন না, আমাদের কাছে আসুন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের দিকে হাসলেন, কোমলভাবে হাত ছোঁয়ালেন আর মনে মনে আল্লাহর প্রতি ধন্যবাদ জানালেন। তায়েফ যাত্রা শেষ হলেও নবী বুঝলেন যে মানব হৃদয় সময় নেয়, শিক্ষা ও দয়া দিয়ে মোলায়েম হতে পারে। তিনি ফের মক্কায় ফিরে এলেন, চোট ও কষ্ট নিয়ে, কিন্তু সাহস ও বিশ্বাসে ভরপুর। তিনি জানতেন আল্লাহর পথ ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে সব বাধা পার হয়ে যায়। তায়েফের সেই দিনগুলো নবীর জীবনে এক শিক্ষার অধ্যায় হয়ে রইল। তিনি শিখলেন, কখনো কখনো সত্য প্রচারের পথ কঠিন হয়, কিন্তু ধৈর্য, ক্ষমাশীলতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসই চূড়ান্ত শক্তি। মুসলমানরা এই গল্প থেকে শেখে যে বিপদ ও কষ্ট আসে, কিন্তু আল্লাহর উপর আস্থা রাখলে পথ খোলা থাকে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের শেখালেন যে সত্যের পথে ধৈর্য ধরা, অন্যায়ের প্রতিক্রিয়ায় শান্ত থাকা এবং সর্বদা দয়া প্রদর্শন করা অপরিহার্য। তায়েফের যাত্রা শেষ হলো, কিন্তু তা আজও মুসলমানদের জন্য অনুপ্রেরণার উৎস। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সত্যের জন্য সংগ্রাম করতে হবে, কখনো হাল ছাড়তে হবে না, আর দয়া ও বিশ্বাস কখনো ভুলবে না।